তা আমাদের রাতের মেনু হচ্ছে এটাই, লাউ দিয়ে মুগের ডাল। দারুণ টেস্ট হয়েছিল, সত্যিই দারুণ হয়েছিল। এই যতটা ডাল হয়েছে আমরা তিনজন মিলে শুধু ডালটাই খেয়েছি, রুটি জানেন মানে পড়েই ছিল, একটা করে রুটি খেয়েছি। রুটিটাকে একটু কাপড় দিয়ে ঢেকে রেখেছি, কেন কি নিচের রুটিটা না নরম হয়ে যায়, ওটা আর খাওয়া যায় না। তার জন্যই অনেক দিন ধরেই ভাবছি করব করব, আর করা হয় না। তো যাই হোক, গুড মর্নিং। পরের দিন সকালে আবার ব্যাক করলাম। পরের দিন সকাল থেকে নতুন ব্লগটা আবার শুরু করলাম। আগের দিন রাতে ওইটুকুটা ভাবলাম কোথায় জোড়া লাগাবো, তো এই ব্লগেই জুড়িয়ে দিলাম। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ উঠে না খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এখন তো স্নান দান আমি অনেক সকালেই করে নিই, কেন যেহেতু এই বেলা হয়ে যায় তাই। তারপর রান্নাবান্নার দিকে আসি। আর এদিকে সবজিগুলোকে গুছিয়ে কেটে নিয়েছি। সবজিগুলো গুছিয়ে কাটা থাকলে না রান্না করায় অনেক সুবিধে হয়। আমি এই 3-4 দিন হলো এরম করছি, তো দেখছি যে ভীষণ সুবিধেই হচ্ছে। আমি ওই একটা রান্না বসিয়ে দিয়ে আর একটা সবজি কাটতাম, তার থেকে মনে হয় এটা অনেকটা বেটার। তো যাই হোক, এদিকে কচু আলু, ওইদিকে মূলোর শাক কেটেছি, মূলোটা সেদ্ধ করে নিয়েছি, ঘন্ট করব। আর এদিকে এই যে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে আলু, আর ওইদিকে বিট গাজর কেটে রেখেছি, একটা বাঁধাকপির তরকারি করে নেব। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা দেরি হয়েই গেছে সব কিছু কাজকর্ম করে আর স্নান টান করে না অনেকটা লেট হয়ে যায় রান্নাবান্না করতে গেলে। তো যাই হোক, তারপর রান্নাবান্না তো করতে তো হবেই, আর দেরি হয়েছে বলে সবজি খাবো না বললে তো হবে না, কেন এইভাবে পার ডেই দেরি হবে আর পার ডেই সবজি খাওয়া হবে না। আর গতকাল তো কত সবজি কিনে নিয়ে এসেছি বাজার থেকে, আমিও গেছিলাম, প্রায় অনেকগুলোই সবজি কিনেছি। তো যাই হোক, এদিকে এই যে বড়ি দিয়ে ঘন্টটা বানাবো, আর এইদিকে একটু মশলা করে নিচ্ছি। যদিও আমি এই ঘন্টের মধ্যে পেঁয়াজ দেবো না ভেবেছিলাম, কিন্তু ভুল করে কেটে ফেলেছি। আর কেটেই যখন ফেলেছি ভাবলাম এর নামে যখন কেটেছি এতেই দেওয়া হোক। তো ওইদিকে বড়িটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে এই যে কচু আর আলুটাকে লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভাপিয়ে নেব, একটু তেল দিয়েছি, আর এরপর একটু শাকটা দিয়ে নেব। আর এইদিকে অন্য কড়াইতে আলুগুলোকে ভেজে নেব, আর আলুগুলোকে ভাজার পরে তারপর দেব এটা গাজর আর বিটটা। আগে জানেন তো আমি বিট খেতাম না, গাজরও খেতাম না, কিন্তু গাজরটা অনেক দিন আগে খাওয়া শুরু করেছি। বিটটা এই রিসেন্ট 1.5-2 বছর মতো হলো খাওয়া শুরু করেছি। একদমই খেতাম না বিটটা। এখন বিট দিয়ে চাউমিন বানাই, বিট দিয়ে তরকারি বানাই, বিট দিয়ে এই আজকে যেমন এ বানাচ্ছি, বাঁধাকপির সবজি বানাচ্ছি, বেশ ভালো লাগে। তো আগে খেতাম না।
যাই হোক, এইদিকে কচু, আলু আর শাকটা ভাপিয়ে নামিয়ে রেখে দিচ্ছি। তারপর আবার কড়াইটাকে ধুয়ে তেল দিয়ে মশলা তুলব। আর ওইদিকে আমার গাজর আর বিটটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, এই জন্য নামিয়ে এবারে মশলা তুলে দেবো। এতে যদিও বেশি বেশি কিছু মশলা দেবই না, আর একদম জলও দেবো না। আমি জল ছাড়া কীভাবে বাঁধাকপিটা বানাই সেটাই আপনাদের শেয়ার করব। তো চলুন, এদিকে আমি তো নামিয়ে নিলাম সমস্ত সবজিগুলো ভাজাভুজি করে। আর এদিকে এই কড়াইটা আবার বসিয়েছি। দু চারটে না একদম ছোট্ট ছোট্ট গোল গোল উচ্ছে ছিল, ভাবলাম ওগুলো পড়ে আছে আর একটু শুকনো শুকনো ধরে যাচ্ছে, ভাবলাম ওটাই ভেজে নিই। এই যে দেখুন, এক কড়াইতেই ভাজা হয়ে গেছিলো, এতটাই কম ছিল। তো যাই হোক, এইদিকে এটা ভাজা হোক। আর ওইদিকে বাঁধাকপিটার জন্য এই যে একটু পেঁয়াজ কুচিয়ে নেবো আর টমেটো কুচিয়ে ওই যে তেলে দিয়ে দিয়েছি, টমেটোটা যাতে একটু গলে যায়। এদিকে আমার উচ্ছেটাও ভাজা হয়েছে। একসঙ্গে দুটো হাতই চলছে কিন্তু দেখুন, দুটো কড়াই তার সঙ্গে দুটো হাত, হ্যাঁ, তো আবার মাথা, দুটোই সব কাজ, সব কিছুই কাজ করাতে হচ্ছে। তো যাই হোক, এইদিকে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম আর ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে আদা আর জিরে, আর ওই যে বললাম পেঁয়াজটা ভুল করে কেটে ফেলেছিলাম, আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এই হচ্ছে এর মশলা। শেষে মনে হলো মশলাটা একটু কম হয়ে গেছিলো, কিন্তু খাওয়ার টেস্টের দিক থেকে কোনো ফারাক ছিল না। তারপর এই যে হলুদ দিয়েছি। আর আজকে জানেন তো দুটো তরকারির মধ্যে কোনোটাতেই লঙ্কা দিইনি। তো এই যে বাঁধাকপির যে মশলাটা, টমেটোটা একটু গলে গলে গেছে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছি যেটা, সেটাই দিয়ে দিলাম। তো এই আর কিছুই মশলা যাবে না, একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। একটু আদা দেবো বলে ওটাকে আর পেস্ট করার ঝামেলায় গেলাম না, এই যে গ্রেট করেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, আর যেমন হলুদ, লবণ এগুলো থাকে সেটাই। এই হচ্ছে মশলা যাবে। তারপর বাঁধাকপিটা, সবজিটা তুলে দেবো, তারপর বাঁধাকপিটা দেবো। আর অল্প করে একটু মিষ্টি দেবো, না দিলেও চলবে, এতে আর দেবো না কেন, যেহেতু গাছ বিটটা রয়েছে, বিট তো এমনিই মিষ্টি হয়। আর এইদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এটাকে আর বেশিক্ষণ কষাবো না, কেন কি মূলোর শাকটা আবার তেতো হয়ে যাবে, তার জন্যই একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল দিয়ে এটা সেদ্ধ হতে দিয়ে দেবো। তো এই তো ঘন্টটা যদিও আমরা খাবো না, মেয়েকে একটু দেবো, আমি খাবো না। ওই কচু আছে, আমার খুব অ্যালার্জেটিক সমস্যা আছে, আর মূলো আমি একদম পছন্দ করি না। তো এটা এই পুরো তরকারিটা হাজব্যান্ডের জন্যই একরকমের, ও শুধুই সবজি খাবে। আমাদের ভাত একটু কম খাই, সবজিটাই বেশি খাওয়া হয় আমাদের। তো যাই হোক, এদিকে এই যে দেখুন মশলাটা দিয়ে কষিয়ে নিলাম, তারপর সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। যে কোনো কপি আমি আবার একটু ভাপিয়ে নিই, কেন বা সমস্ত কপির মধ্যেই না খেলে একটু গ্যাস অ্যাসিডিটির সমস্যা আসে, তাই একটু ভাপিয়ে নিলে ওই জলটা বেরিয়ে যায়। আর ফুলকপি ভাপিয়ে নিই এই কারণেই, গ্যাস অ্যাসিডিটির থেকেও বড় কথা, ফুলকপিকে যখন ভাপানো হয় না, গরম জলে যখনই দেওয়া হয় তখনই দেখি বড় বড় পোকা বেরিয়ে আসে ভেতর থেকে। তার জন্যই ফুলকপিটা আরও বিশেষ করে ভাপিয়ে নেওয়া হয়। তো এই যে এদিকে তো এটা জল দিয়ে ঢেকে দিলাম, আর ওইদিকে ওটাও ঢেকে দেবো, দিয়ে আস্তে ভাবে হবে, ওটা ধীরে ধীরে ওর মতো সেদ্ধ হয়ে যাবে। তো চলুন তাহলে এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিই, ব্লগটাকে ওইখানেই শেষ করে দিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে বাঁধাকপির মধ্যে ছোলা দেব, তাই আলাদা করে সেদ্ধ বসিয়েছি। আর এদিকে ঘর দুয়ার গোছাবো, এই এক ঝলক তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন দিনের নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।